আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে, যেখানে অ্যালেক্সের মধ্যে আছে, রয়্যাল সিল্কের মধ্যে কোট সেট আছে একদম পাইকারি দামে, সাথে কিছু ওয়ান পিস গাউনও হবে। তো আমরা কোট সেটটা দিয়ে স্টার্ট করছি। সো প্রথমেই এটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে অনেক সুন্দর, এটা শার্ট স্টাইল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্টস, আপনারা পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা দেখাচ্ছি, জামা সালোয়ার একই কাপড়ের মধ্যে, শার্ট আর প্যান্ট একই কাপড়ের মধ্যে এবং ফ্রি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত হবে। নর্মালি এটা তিরিশ বত্রিশ বডির উপরেও পড়তে পারবেন। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো টাকা,
ভাই এটার প্রাইস কত পড়বে টু পিস?
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সরি ছয়শো পঞ্চাশ,
সরি ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ। আমরা কালারগুলো দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা টু পিস পাচ্ছেন ভিউয়ার্স, টু পিস কিন্তু ছয়শো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে পিঙ্ক কালারটা, এটার সাথে সেম সালোয়ার, ছয়শো পঞ্চাশ। জাস্ট জামার উপরে আপনি জামাটা ধরেন, আমি দেখিয়ে দিচ্ছি। ভাঁজ করা সালোয়ারটা এভাবে দিয়ে দিবেন। প্রাইস পড়বে সেম ছয়শো পঞ্চাশ, একই কাপড়, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। জামার সালোয়ার প্রত্যেকটা একই কাপড় থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। জামাটা কিন্তু শার্ট স্টাইলে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এটা একটা কালার ভাইয়া, এই যেটাও শার্ট স্টাইলে আছে, এটার সাথে সেম কালার হবে। দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারিতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায় কোট সেট।
ছয়শো পঞ্চাশ টাকা,
এখন রয়্যাল সিল্ক এটা দেখাই। এটা আবার হচ্ছে আপনাদেরকে একটু বডিটা ধরেন ভাই, এটা একটু দেখাই। এটা হচ্ছে শার্ট স্টাইলে, বাটনগুলো ওপেন করা যাবে, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং হবে, হাতাটা টার্কির সাথে এখানে ফোল্ডিং করা। সালোয়ারটা দেখাচ্ছি, এটা রয়্যাল সিল্ক কাপড়, সালোয়ারটা একই কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার হবে। এটার দাম পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ,
কালার হবে অনেকগুলো, আমরা কালার দেখাচ্ছি। এই যে কালার সব, এই যেটা একটা কালার, সাথে সেম সালোয়ার, দামটা একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা রয়্যাল সিল্কের মধ্যে। হ্যাঁ, এখন যা দেখাচ্ছি সব রয়্যাল সিল্ক, দামটা একই ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
সালোয়ার, জামার সালোয়ার একই কাপড়ের মধ্যে হবে। এই যে বডিটা একটু ধরেন ভাই, এই যে প্রাইসটা হাতার এখানটা ধরেন, তাহলে কলারটা দেখা যাবে। প্রাইস একই, একটু বাঁকা করেন, বাঁকা করবেন, আপনার দিকে বাঁকা করবেন, হ্যাঁ এভাবে। ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা দেখুন, এটা অনেক সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার এবং প্যান্ট কাটিং এর মধ্যে। ছয়শো পঞ্চাশ টাকা একদম পাইকারিতে। আর হোলসেল যা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
রয়্যাল সিল্ক কাপড় দিয়ে ভিয়ার্স কোর্সের ছয়শো পঞ্চাশে। আর এগুলো কিন্তু বডি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন, ঠিক আছে, বাট নর্মালি তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন। আরো আছে, আমরা দেখাচ্ছি। এটা কালার, এই যেটা কালার, এটা অনেকগুলো কালার, সো ধৈর্য ধরে দেখতে হবে। সেম প্রাইস, সালোয়ার আছে সাথে। এটা আরেকটা কালার হবে ছয়শো পঞ্চাশ,
প্রত্যেকটার সাথে সেম কালার সালোয়ার দেওয়া আছে।
সেম প্রিন্টের, একদম সেম কাপড় সেম প্রিন্ট, সবকিছু এক, জাস্ট হচ্ছে কালার আর প্রিন্ট চেঞ্জ। দাম মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন।
এই যে আরেকটা ডিজাইন,
আরো আছে কালার ভাই, এটা কালার, এই যে এটা একটা কালার হবে, সেম সালোয়ার, ছয়শো পঞ্চাশ।
এই যে এটা একটা কালার হবে, এটার সাথে আপনারা পাচ্ছেন সেম সালোয়ার, প্রত্যেকটা একই সালোয়ার দিয়ে ছয়শো পঞ্চাশ। ভালো যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, এটা মনে হয় শার্টটার কালার, হ্যাঁ প্রথম যে শার্টটা দেখিয়েছি ওইটার কালার, এটাও ছয়শো পঞ্চাশ, সাথে ম্যাচিং সালোয়ার। এটা একটা আছে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট এটা একটু দেখাই, এটার মধ্যে কালার আছে আপনার টোটাল চারটা। সো ওই কালারটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি একটু, এটা হচ্ছে আফগানি স্টাইলে কলার হবে, হাতাটা প্রিন্টের মধ্যে, রয়্যাল সিল্ক কাপড়। সালোয়ারটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে জামা, হ্যাঁ জামার উপরে সালোয়ারটা দেখান, সালোয়ারটা প্রিন্টের মধ্যে, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
এটা অ্যাশ কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি, এই যে এটা একটা আছে, এটা খুব সুন্দর অরেঞ্জ কালার, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা কিন্তু এটা আফগানি সালোয়ার হবে, হ্যাঁ
দেখাচ্ছি,
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সট দেখাচ্ছি একটা ওয়ান পিস গাউন, অনেকগুলো কালার হবে, সেটা একটু দেখিয়ে দিই। এটা কি সেম প্রাইস?
জি জি
আচ্ছা ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ভিতরে ইনার হবে, সেমি লং গাউন, নিচটা ক্রেপ করা, অনেক ঘের, হাতাটাও ক্রেপ করা, স্মোক করা, কাপড়টা সফট জর্জেটের মধ্যে। পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো। আচ্ছা হোয়াইটের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রিন্টের কালারগুলো চেঞ্জ, একটু খেয়াল করে দেখবেন, ভিতরে ইনার করা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও তোমরা বিয়াল্লিশ বডি পর্যন্ত না? এই যেটা একটা আছে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। দেন এটা একটা আছে বেগুনি কালার, সেম ছয়শো পঞ্চাশ। আরো কালার হবে, এটাও সেম ছয়শো পঞ্চাশ টাকা, ভিতরে ইনার করা হবে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ভিতরে এনার করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা ভিতরে ইনার হবে, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা একটা কালার আছে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, সেম ছয়শো পঞ্চাশ। আরেকটা হবে হোয়াইটের মধ্যে প্রিন্টটা, কোমরে প্রত্যেকটার বেল্ট আছে, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন সবাই মাইশা হোমটেক, যেটা হচ্ছে দোকান নাম্বার চোদ্দ পনেরো আঠেরো, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।